বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসএসসি শিক্ষার্থী বন্ধুদের জন্য আজকে হাজির হয়েছি যশোর বোর্ড দু হাজার ষোলো থেকে যশোর বোর্ড দু হাজার তেইশ পর্যন্ত যতগুলো প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকবার যশোর বোর্ডে এসেছে এরকম প্রশ্ন নিয়ে আমি উপস্থিত হয়েছি আজকে। যেহেতু আগামীকাল এসএসসি পরীক্ষার্থীদের জন্য বাংলা বিষয়ের পরীক্ষা শুরু হবে, তাই আজকের শেষ মুহূর্তে আমি একটি সাজেশন নিয়ে হাজির হয়েছি। দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের এখানে সাজেশন রয়েছে। তো আমি যে প্রশ্ন সাজেশনগুলো নিয়েছি সেগুলো হচ্ছে শুধু এক মার্কের প্রশ্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যশোর বোর্ড দু হাজার ষোলো যে প্রশ্নগুলো এসেছিল সে প্রশ্নগুলো সিরিয়াল রয়েছে: বেগম রোকেয়ার বড় বোনের নাম কি, আমআটির ভেঁপু শীর্ষক গল্পটির রচয়িতা কে, নাটকের প্রাণ কোনটি, আহাদ মুন্সির সাথে কয়জন রাজাকার ছিল, বড় জাম গাছটার নিচে কার সঙ্গে বুধার দেখা হয়, সুলতান মাহমুদ কতবার ভারতবর্ষ আক্রমণ করেছিলেন, মাইকেল মধুসূদন দত্ত খ্রিস্ট ধর্মে দীক্ষিত হন কত সালে, আবুল ফজল নববর্ষকে কি বলেছেন। যশোর বোর্ড দু হাজার তেরো সালে যে প্রশ্নগুলো এসেছিল, কলকাতা বিশ্ববিদ্যালয় শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে কোন পদক প্রদান করেছিলেন, কাজী নজরুল ইসলাম কোথায় সমাহিত করা হয়, দুর্গার বয়স কত, ক্ষুধা পিপাসা শব্দের অর্থ কি, রবীন্দ্রনাথ ঠাকুর এর বাংলা জন্ম তারিখ লেখো, কবি ফররুখ আহমেদের কাব্য সৃষ্টির প্রেরণা কি ছিল, হাঙ্গর নদী গ্রেনেড উপন্যাসটি কার লেখা, গায়ের লোকেরা বুধার নাম কি রেখেছে, হাশেম আলী কিসের ব্যবসা করতে চেয়েছিল, বহিপীর নাটকটি কত সালে প্রকাশিত হয়। যশোর বোর্ড দু হাজার আঠারো সালে যে প্রশ্নগুলো এসেছিল, গ্রামে কে নারী দেখতে জানতো, প্রমোদ চৌধুরীর সাহিত্যিক ছদ্মনাম কি, ওয়াজেদ আলী কোন আন্দোলনে যোগ দিয়েছিলেন, মহাকাব্য কোন কাহিনী অবলম্বনে রচিত হয়, গোস্ত রুটি নিয়ে কে মসজিদে তালা দিল, বাংলা সাহিত্যে প্রথম সার্থক ঔপন্যাসিক কে, বহিপীর নাটকের প্রথম সংলাপটি কার, বহিপীরের বাড়ি কোথায়। যশোর বোর্ড দু হাজার উনিশ সালে যে প্রশ্নগুলো এসেছিল, জ্ঞান পরিবেশন কিসের উপায়, প্রবাদ বাক্য কাকে বলে, কথিকা কি, কাব্যমিতে আমাদের অরুচি ধরেছে কেন, কারা হিন্দুর অক্ষরকে হিংসা করে, মাটির প্রদীপের তেল কিভাবে ফুরায় এসেছে, গৃহস্থের উঠোনে কি আছে, গায়ের লোকেরা বুধাকে কাকতড়া ডাকে কেন, বহিপীর নাটকটি কিসের বিশ্বস্ত দলিল, তাহেরার চাচাতো ভাই কেঁদেছিল কেন। যশোর বোর্ড দু হাজার বাইশ সালে যে প্রশ্ন গুরুত্বপূর্ণ রয়েছে, শিক্ষার আসল কাজ কি, বাংলা নাটকের মোড় ঘুরিয়ে দেন কে, মমতাদি কোন গল্লিতে বাস করতেন, পৃথিবীর কোন সভ্যতাটি ধুলো হয়ে গেছে, চর্যাপদের আবিষ্কারক কে, নদীতে কেবল কি ভেসে যায়, বোধাকে স্বাধীন মানুষ হওয়ার স্বপ্ন কে দেখিয়েছে। যশোর বোর্ড দু হাজার তেইশ সালের প্রশ্নগুলো, উনিশশো একাত্তর সালে দশে মে কি বার ছিল, আব্দুর রহমানের উচ্চতা কত, মমতাদির ছেলের বয়স কত, শিক্ষার আসল কাজ কি, সনেটের শতকে কি থাকে, খেয়া নৌকাগুলো কোথায় এসে লেগেছে, চাষির মুখে কোন শব্দ শুনে বুধা হোঁচট খায়, বিনু হাসি কিস বিনুর হাসি কিসের সাথে তুলনা করা হয়েছে? যশোর বোর্ড দু হাজার বিশ। শোভা গল্পে একমাত্র কে শোভার মর্যাদা বুঝত? কোনটি আত্মার ধর্ম নয়? খাবার দেবার পর মুখে বলতে হয় খাও, কাকে বলতে হয়? ভুয়ো দর্শন অর্থ কি? অবুঝ শিশু কোথায় হামাগুড়ি দিল? মুক্তিবাহিনীর কমান্ডার কে ছিল? মতিউর রহমান মতিউর কি কারণে ফজু মিয়াকে বকাবকি করেছিল? বদান্যতার জোরে জান যায় মানুষের উক্তিটি কার? বহিপীরের মতে কি না থাকলে মানুষের রূহ মরে যায়? এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, মনে করি এগুলো খুবই গুরুত্বপূর্ণ সাজেশন, তবে এখান থেকে পড়তে হবে, তার পাশাপাশি আরও কিছু পড়ে নিতে হবে। গুরুত্ব সহকারে, মনোযোগ সহকারে এই সাজেশনগুলো পড়বে। আজকে এ পর্যন্তই।